আমরা ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে গণভবন থেকে যে যেভাবে পারছে, এই যে দেখতে পাচ্ছেন যে স্প্রে, এয়ার ফ্রেশনার, এবং গণভবন থেকে তারা কিন্তু একেবারে এগুলা নিয়ে বেরোয় যাচ্ছে। মানে আমরা এমনটা দেখতে পাচ্ছি এখানে গণভবন থেকে নিয়ে
যে যেভাবে যা কিছু পাইছে সবাই সবকিছু লুটপাট করতেছে। আমি অন্য কোনো কিছু না নিয়ে ভালো একটা জিনিস আমি নিয়ে এসেছি।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যে যেভাবে পারছে গণভবন থেকে।
আমরা কি বলবো ভাই,
সারা জীবন তো আমাদের কাছ থেকে নিছে, এখন আমরা
সারা জীবন আঙ্গুরটি আমরা নিছে, এটা প্রতিশোধ।
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমরা গণভবন থেকে ঠিক এই যে একজনের প্লেট নিয়ে,
এটা প্লেট লয়ে এসেছি ভাই, একটা স্মৃতি, আমি গণভবনে যাওয়ার একটা ইচ্ছা ছিল ভাই, ঠিক আছে,
আমাদের সম্পদ আমরা নিয়ে এসেছি,
আমার স্মৃতি হিসাবে একটা লয়ে এসেছি ভাই, আমরা রাইখা দেবো ভাই।
আজকে ঈদের মতো আনন্দ, আমাদের চোরেরা পালাইছে, সোনার বাংলার জনগণেরা ফেরত পাইছে, আমরা দেশবাসী মুক্ত। আমি একটা গরু জবাই করে খাওয়াবো, বাইরে পাঠাবো, তারেক জিয়ারে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণভবন থেকে শাড়ি ব্লাউজ, যেমনটা দেখতে পাচ্ছেন একটি টেবিল কিন্তু গণভবন থেকে নিয়ে আসছে। আমরা ঠিক এমনটা দেখতে পাচ্ছি যে গণভবন থেকে শাড়ি ব্লাউজ আমরা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে শাড়ি ব্লাউজ সহ কিন্তু নিয়ে আসছে। যেমনটা, এটা কি আপনার বউরে গিফট দিবেন?
জি ভাই, ভবিষ্যৎ শেখ হাসিনার শাড়ি খুঁজে এসেছিলাম, পাই নাই।
আমরা গণভবন থেকে আমরা এই শাড়ি এনেছি, আমাদের টাকার কিনা গণভবন থেকে এনেছি, গণভবন থেকে, গণভবনে শাড়ির র্যাকের ভিতর থেকে আমরা শাড়ি এনেছি
ভাই, এটা গণভবন।
আমরা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যেভাবে পারছে সব এখান থেকে কিন্তু নিয়ে আসছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একজনে দেখতে পাচ্ছি আমরা কম্পিউটার, ওরে বাইরে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরে বাইরে ভাই, কত বড় একটা মনিটর নিয়ে আসছে, কত বড় একটা মনিটর। আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে আস্ত মনিটর নিয়ে কিন্তু নিয়ে আসছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে গণভবন থেকে যে যেভাবে পারছে, যে যেভাবে পারছে ঠিক এভাবে কিন্তু।
শেখ হাসিনা গেছে মোদির কোলে, মোদির কোলে, মোদির কোলে,
শেখ হাসিনা পলাইছে,
বহুত চালাইছে, বহুত। এই যে তার
শেখ হাসিনা আর পলাইতে পারবো না ভাই, মোদির কোলে গেছে, এখন ঘুমাইবো। পলাইছে রে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে, অনেক পলাইছে ভাই, অনেক যন্ত্রণা, অনেক
শান্তিতে আছে, শান্তি,
এখন শান্তি কাটাবো, শান্তি চাই ভাই, শান্তি চাই। পলাইছে রে, পলাইছে।
বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে।
হ্যাঁ, গণভবন থেকে কামাকাদের জন্য।
ভাই কি নিয়ে আসছেন ভাই?
শেখ হাসিনারে লইয়া পলাইছে বাংলাদেশ ছাত্র করে মাইরা সবকিছু কইরা।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা।
ভারতের দালালেরা শেখ হাসিনারে লইয়া পলাই যায় আমাদের বাংলাদেশের।
প্রধানমন্ত্রী বাসভবনের সব নিয়ে আসি। একটা খারাপ মহিলা খারাপ আমাদেরকে অনেক জ্বালাইছে। জননেত্রী শেখ হাসিনা তার মুড়ি, তার টেলিফোন, তার ছবি নিয়ে, তার কাপড় শাড়ি সব নিয়ে আসছি। ওর এদেশে আর কোনো জায়গা নাই। ওই আমাদেরকে অনেক জ্বালাইছে ভাই, জ্বালাইছে।
ওদের জ্বালান আর সইতে পারি না।
আমরা একটি ভালো সরকার চাই, ভালো ভালো মনের মানুষ চাই এ দেশ চালানোর জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।